হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গাতে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরয়ৎ। নমঃ বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠ মহাত্মনে শ্রীমতে অসিত কৃষ্ণ ব্রহ্মচারী নীতি নামিনে ভক্তিমাচার্য খ্যাত গৌরবাণী প্রচারক শরণাগত পালায় নমঃ শ্রী গুরুবে নমঃ। ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রীমতী রাধারানী, জগন্নাথ বলদেব, সুভদ্রা মহারানী, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু ষড়গোস্বামী প্রভুগণ, ব্যাসদেবজি মহারাজ, সুখদেবজি মহারাজ, আপন আপন গুরু মহারাজ, সকল সাধু গুরু ব্রাহ্মণ এবং বৈষ্ণব বৃন্দকে প্রণাম জানিয়ে তথা গৌর সংঘ মন্দিরের প্রতিষ্ঠাতা উপস্থিত ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আজকে আমরা আমাদের ভাগবতী জীবনের তথা গৌড়ীয় বৈষ্ণব জীবনের পরম মাধুর্যপূর্ণ আরেকটি গ্রন্থ নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে থেকে আমরা আগামী কিছুদিন এই বিষয়ে আলোচনা করব মহাপ্রভুর কৃপা নিয়ে। আপনারা গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত ইত্যাদি প্রসঙ্গ আমার এখানে আমার কাছে শ্রবণ করেছেন। তা আমি এর আগে বেশ কিছুদিন ধরে চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার চারটি পর্ব আমি আলোচনা রাখলাম আপনাদের সামনে এর আগের পর্বগুলো পর্যন্ত। তো চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার চতুর্থ পর্ব অবধি আমাদের আলোচনা হয়ে গেছে। আমি চিন্তা করছিলাম চৈতন্য চরিতামৃত গ্রন্থ অত্যন্ত শ্রেষ্ঠ, একদম সর্ব উৎকৃষ্ট।
কিন্তু চৈতন্য চরিতামৃত গ্রন্থ পড়তে গেলে আগে আমাদের গীতা ভাগবতের জ্ঞান থাকা দরকার। এবং চৈতন্য চরিতামৃত গ্রন্থে আমাদের আমরা দেখতে পাই যে মহাপ্রভুর সর্বোৎকৃষ্টময় বাণী সেখানে আমরা পেয়েছি। তো চৈতন্য চরিতামৃত গ্রন্থের সাথে সাথে আমাদের আরেকটি গ্রন্থ, সেই গৌড়ীয় বৈষ্ণব জগতে দিকপাল যারা, তারা রচনা করে গিয়েছেন। সবই সবা সকলেই দিকপাল, আরও অনেক শ্রেষ্ঠ গ্রন্থ আছে, কিন্তু মূলত চৈতন্য চরিতামৃতের সঙ্গে সঙ্গে আপনাদেরকে কিন্তু চৈতন্য ভাগবত গ্রন্থেরও আলোচনা আমাদের দরকার। তাই আমি মনে মনে চিন্তা করলাম যে চৈতন্য চরিতামৃত গ্রন্থটা আমরা আদিলীলার চারটে পর্ব, চারটি অধ্যায় আমরা আলোচনা করেছি। তাই আজকে থেকে আবার আমরা চৈতন্য ভাগবত, এটা কিন্তু শ্রীমদ্ ভাগবত নয়, শ্রীমদ্ ভাগবত যেটা লিখেছিলেন শ্রীল ব্যাসদেব আর বর্ণনা করেছিলেন শুকদেব গোস্বামী। আর চৈতন্য ভাগবতের রচয়িতাকে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর। জয় জয় শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর কি, যাকে কিন্তু ব্যাসদেবের অবতার বলা হয়। কলিযুগে বৃন্দাবন দাস ঠাকুরকে ব্যাসদেবের অবতার বলা হয়, কারণ তিনি যে গ্রন্থটা রচনা করে গেলেন সেটাকে বলা হয় চৈতন্য ভাগবত। তো এই চৈতন্য ভাগবত গ্রন্থে মহাপ্রভুর অত্যন্ত সুন্দর অপূর্ব সব লীলা এখানে দেওয়া আছে, তার পার্ষদদের কথাও বলা আছে। তাই যারা চৈতন্য চরিতামৃত পড়ে, পাশাপাশি এই চৈতন্য ভাগবতও কিন্তু আমাদের অধ্যয়ন করা দরকার। আমরা পূর্বে শ্রবণ করেছি যে চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কে রচনা করেছিলেন? শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ। হ্যাঁ, কৃষ্ণদাস কবিরাজ। আর চৈতন্য ভাগবত রচনা করলেন কে? শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুর। তাহলে আমরা ওটা আলোচনা করেছি। এবার আমরা কিছুক্ষণ আজকে থেকে,
এই বইটা কি তাহলে পরে রচনা হয়েছে?
হ্যাঁ তো পরে রচনা হয়েছে, কিন্তু এখানে আমরা মহাপ্রভুর জন্ম বাল্যলীলাগুলো পাবো সন্ন্যাস নেওয়ার আগে। মহাপ্রভু নদিয়া নবদ্বীপে যে লীলাগুলো করেছিলেন সেইগুলো চৈতন্য ভাগবতে আছে। আর চৈতন্য চরিতামৃত আরও উৎকৃষ্ট, কেননা মহাপ্রভু তখন সন্ন্যাস নিয়ে নিয়েছেন, সেই সময়কার কথা, সেই জন্য চৈতন্য চরিতামৃতটা আমরা ওখানে পাবো। ওখানেও আছে অল্প, কিন্তু এখানে আগের লীলাগুলো বেশি দেওয়া রয়েছে চৈতন্য ভাগবতে। তো এই চৈতন্য ভাগবত গ্রন্থর রচয়িতাকে আমরা সেটা শুনলাম যে এই চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুর। জয় জয় শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি।
তা গৌড়ীয় ভাষ্য বা যারা গৌড়ীয় পরম্পরায় রয়েছেন তাদের এই দুটি গ্রন্থ হচ্ছে জীবনের প্রাণ। মানে এই দুটোকেই গীতা ভাগবতের উৎকৃষ্ট সার রূপে আমাদের ধারণ করতে হবে। কারণ কৃষ্ণ প্রেম কিন্তু গীতায় নেই, কৃষ্ণ প্রেম ভাগবতেও নেই। কৃষ্ণ প্রেম আছে চৈতন্য ভাগবত আর চৈতন্য চরিতামৃত গ্রন্থে। তাহলে আমাদেরকে ভালোভাবে যদি আমরা এই দুটো গ্রন্থকে, আগে তো গীতা ভাগবত ওটা তো বেসিক বেসিক কোর্স গীতা ভাগবত, গীতার আলোচনা আমি কিছুদিন আপনাদের এখানে রেখেছিলাম আগে, তারপরে ভাগবত তো ওখানে আলোচনা করছি ঠাকুরপুকুর মন্দিরে। সব তো আর একসাথে হয় না, তা আপনারা ইউটিউবে সব ম্যাক্সিমামটা পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন। তো আমরা ওই জন্য এখানে চৈতন্য চরিতামৃত কিছুদিন আলোচনা করার পর ভাবছি যে চৈতন্য ভাগবতটা এবার একটা পর্ব অন্তত আলোচনা করি, কেমন লাগছে দেখুন, তারপরে আবার চৈতন্য চরিতামৃত ভাগবত এভাবে আলোচনা করব। তো আমাদের এই চৈতন্য ভাগবতের রচয়িতা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের জীবনী আগে আমাদের জানা দরকার, যিনি এই অজানুলম্বিত বাহু মহাপ্রভুর এই অপূর্ব সুন্দর কথা রচনা করে গেলেন। জয় জয় শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি। তা বলা হচ্ছে যে বর্ধমান জেলার পূর্বাংশে পূর্বস্থলী থানার অন্তর্গত মামগাছি গ্রামে একটি প্রাচীন পল্লী, বর্তমানে যার নাম হচ্ছে বর্ধমান, বর্ধমান অদ্যপি বর্তমান আছে, এখনও সেই গ্রাম আছে। তো সেই মামগাছি গ্রামকে প্রাচীনগণ ভক্তি রত্নাকর লেখক নবদ্বীপের অন্তর্গত মৌদ্রদ্বীপ বলিয়া নিবেদন করেছেন। ভক্তি রত্নাকর বলে একটি গ্রন্থ আছে, সেখানে সেই গ্রন্থে যেটাকে মৌদ্রদ্বীপ বলা হয়েছে, সেই মৌদ্রদ্বীপ এটার অবস্থান কোথায়? বর্ধমান, বর্ধমান জেলায়। সেই বর্ধমান জেলার এখানে হচ্ছে মামগাছি গ্রাম, সেইখানে আমাদের এই ঘটনা। তো মামগাছি গ্রামের প্রান্ত দেশেই ভাগীরথী নদী প্রবাহমান, মানে গ্রামটা যেখান দিয়ে গেছে সেখান দিয়ে কিন্তু ভাগীরথী নদী বয়ে গেছে। এই গ্রামে এখনও ঠাকুর বৃন্দাবন দাসের সেবা শ্রী গৌর নিত্যানন্দের শ্রীমূর্তির নিত্য পূজা সাধিত হইতেছে। এখনও পর্যন্ত আপনারা যদি ওই বর্ধমান জেলার পূর্বস্থলী থানার মামগাছি গ্রামে যান, সেখানে গিয়ে দেখবেন নিত্যানন্দ প্রভু আর হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুরের যেখানে শ্রীপাঠ, যেখানে তিনি থাকতেন, সেইখানে তার তারা পূজিত এখনও হচ্ছেন ভক্তদের দ্বারা। কথিত হয় যে ঠাকুর বৃন্দাবন দাস বৃন্দাবন এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এটা একটা প্রবাদ বা এর বহু প্রমাণ তো নিশ্চয় আছে যে বৃন্দাবন দাস ঠাকুর তিনি এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আজও বৃন্দাবন দাসের বাল্যকালের বিচরণ ভূমি বলিয়া ঠাকুর মহাশয়ের বাড়িটি নির্দিষ্ট আছে।
সেখানে যারা গিয়েছেন পূর্বস্থলী গ্রাম, আপনারা কি কেউ গেছেন? মামগাছি, বর্ধমান জেলার অন্তর্গত, সেখানে বৃন্দাবন দাস ঠাকুরের বাড়ি, সেখানে সব কিছু রয়েছে। আজও সেখানে তার ভূমি মানে গোচর, যেখানে তিনি ঘুরতেন ফিরতেন লীলা করতেন, সেই জায়গা রয়েছে। শ্রীবাসের গৃহিণী মালিনী দেবীর মামগাছি গ্রামে পিত্রালয় ছিল। শ্রীবাস ঠাকুর, সেই শ্রীবাসের যিনি গৃহিণী মালিনী দেবী, তারও ওই মামগাছি গ্রামে, যেখানে আর কি বৃন্দাবন দাস ঠাকুরের জন্ম, সেখানে পিত্রালয় ছিল, অর্থাৎ বাপের বাড়ি ছিল। তো নবদ্বীপ নগরের গৌরাঙ্গদেবের প্রিয় ভক্ত শ্রীবাস পণ্ডিতের ভাতুষ্পৃত্য শ্রী নারায়ণী দেবীর মামগাছির গ্রামে বিবাহ হয় এবং মালিনী দেবী শেষ বয়সে স্বীয় পিত্রালয়ে আসিয়া বাস করেন। অর্থাৎ পরবর্তীকালে এই মালিনী দেবী তিনি বাপের বাড়ি চলে আসেন। এই বংশে কাহারও সহিত নারায়ণী দেবীর বিবাহ হয় এবং সেই নারায়ণীর গর্ভেই বৃন্দাবন দাস ঠাকুরের জন্ম হয়। জয় জয় শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি। তো শিশুকালেই ঠাকুরের পিতৃবিয়োগ হয়ে যায়, অর্থাৎ যখন তিনি খুব ছোট তখন এই বৃন্দাবন দাস ঠাকুরের যিনি পিতা তিনি কিন্তু দেহ রাখেন। পিতা ঠাকুর মহাশয় শ্রী ভগবান চৈতন্য চন্দ্রের সেবা নিরত হইবার পর দেহত্যাগ করায় হ্যাঁ করায় তাহার কথা বিশেষভাবে কোথাও উল্লিখিত হয় নাই। বলছে যে শ্রী ঠাকুর মহাশয় শ্রী ভগবান চৈতন্যদেবের সেবা নিরত হইবার পূর্বেই, অর্থাৎ মহাপ্রভুর অন্তর্ধানের আগেই ইনি দেহ রাখেন, অর্থাৎ কে না এই আমাদের এই বৃন্দাবন দাস ঠাকুরের বাবা, তো তার জন্য তার কথা বেশি কোথাও বলা নেই। তবে কেউ কেউ বলেন তিনি সর্বতপদে সর্বতভাবে হরিপাদপদ্ম আশ্রয় না করায় পিতৃবংশের পরিচয়ে বৃন্দাবন দাস ঠাকুরের পরিচয় হয় নাই। তার যে পিতৃকুল, তারা কৃষ্ণ ভজনে সেরকম তাদের অনুরাগ কিছু ছিল না, তো তার জন্যে সেইভাবে আমরা তার বংশ পরিচয়কে গুরুত্ব দেয়নি গৌড়ীয় বৈষ্ণবরা, মাতৃ এটাই বেশি পেয়েছেন। এরপরে কি হয়, আজও শ্রীবাস পত্নী মালিনী দেবীর ভিটাস্থিত বৃন্দাবন দাস প্রতিষ্ঠিত শ্রী গৌর নিত্যানন্দ বিগ্রহ স্থানান্তরিত হইয়া যথাবিহিত সেবিত হইলেও সেখানে সব কিছু এখনও রয়েছে। তো বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় অনেক সময় দেনুরে ছিলেন, সেটা আবার আরেকটা জায়গা, দেনুরে থাকতেন। শ্রী ঠাকুর মহাশয়ের সংসার পরিগ্রহের কোনো কথা আমরা শুনিতে পাই নাই। তিনি এই গ্রন্থটি ঠাকুরের কথা লিখছেন, তিনি বলছেন তার সংসার নির্বাহের কথা এত কিছু জগতে তখন তো আর এত লেখক, এত প্রচারক, এত কিছু ছিল না, তার জন্য সেভাবে প্রচার হয়নি। তিনি চারটি শিষ্যের মাধ্যমে শ্রীরাম হরি নামক একটি উত্তর রাঢ়ীয় কুলোদ্ভব ব্যক্তিকে স্বীয় সম্পত্তির অধিকারী করিয়া যান, মানে তার যেসব সম্পত্তি ছিল সেগুলো তাদেরকে দিয়ে যান। তাহারই বংশধরেরা এখন শ্রী ঠাকুর মহাশয়ের দেনুর পাট বাড়িতে পাট বাটিতে অবস্থান করিয়া সেই নির্বাহ করছেন। মানে বৃন্দাবন দাস ঠাকুর বংশের নিজস্ব কেউ সেভাবে আসেনি, তিনি যাদেরকে দীক্ষা দিয়েছিলেন, শিষ্যরূপে গ্রহণ করেছিলেন, পরবর্তীকালে তারাই তার সব কিছু দেখাশোনা করছে। তাহার বংশগণই এখন ঠাকুর মহাশয় বললাম তো, রামহরি স্বয়ং সংস্কার সম্পন্ন হইয়া দীক্ষিত হইলেও কালের প্রভাবে অবৈষ্ণব স্মার্তোচ্চারিত প্রবল্যে তদীয় অধস্তগণ কয়েক পুরুষ হইতে স্নাত অনুবর্তিত সামাজিক সদাচার পরিত্যাগ করেছিলেন। তো বৃন্দাবন দাস ঠাকুরের পিতৃকুলের অধিক পরিচয় পাওয়া না গেলেও আমরা এটুকু জানতে পারছি রাঢ়ীয় শ্রেণীর ব্রাহ্মণ কুলে তিনি জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুরের পিতা রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ ছিলেন, অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুরও তাহলে ব্রাহ্মণ সন্তান। মাতৃকুল শ্রী চৈতন্যদেবের একান্ত আশ্রিত এবং সর্বপ্রধান গৃহস্থ বৈষ্ণব বলিয়া পরিচিত হইলেন এবং সেই পরিচয়ই বৈষ্ণব জগতে তথা গৌড়ীয় সাহিত্যে তিনি কিন্তু মাতৃ পরিচয়টাই বেশিভাবে পেয়েছেন, পিতৃ পরিচয় সেভাবে আমরা জানলাম যে পাওয়া যায়নি। নারায়ণীর গর্ভজাত ঠাকুর মহাশয়ের ভক্তিশাস্ত্রে প্রগাঢ় প্রতিভাবান সম্পন্ন ছিলেন। তাহলে মাতৃকুল ছিলেন সদাচারী বৈষ্ণব এবং পিতৃকুল ছিলেন ব্রাহ্মণ, সেই জন্য জন্ম থেকেই তিনি কিন্তু ভক্তিশাস্ত্রে, ভক্তিমূলক যে সমস্ত গ্রন্থশাস্ত্র তার প্রতি তিনি অত্যন্ত প্রতিভাবান ছিলেন এই বৃন্দাবন দাস ঠাকুর। বৈষ্ণব উপাচারে অবস্থিত হইয়েও বৈষ্ণব গুরুবর্গের মহিমা প্রচার করবার জন্যে কায়মনোবাক্যে তিনি চেষ্টা করেছিলেন। এই বৃন্দাবন দাস ঠাকুর তিনি ভগবানের কথা তো সবাই রচনা করে, কিন্তু ভগবানের ভক্তদের কথা কে লেখে, এই জন্যে তিনি বহু কিছু গ্রন্থ রচনা করার চেষ্টা করেছিলেন যেগুলো ভগবানের ভক্তদের নিয়ে লেখা, অর্থাৎ গৌর পার্ষদ, মহাপ্রভুর যেসব পার্ষদরা ছিলেন তাদের পরিচয় আমরা কোথা থেকে পেলাম? এই বৃন্দাবন দাস ঠাকুরের মাধ্যমে হাত ধরে কিন্তু আমরা পেয়েছি। মহাপ্রভু সম্পর্কে সবাই সব কিছু লিখছে, কিন্তু মহাপ্রভু যাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন সপার্ষদ, তাদের প্রসঙ্গে কিন্তু আমাদের এই বৃন্দাবন দাস ঠাকুর সেই সাহিত্য সমস্ত শাস্ত্র কিছু তিনি কিন্তু রচনা করে গিয়েছেন।
বৈষ্ণব বিদ্বেষী স্মার্ত সমাজ নিত্যানন্দ প্রভুর প্রতি বিদ্বেষ পরবশত হইয়া শ্রী নিত্যানন্দ দাস শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের প্রতি নিতান্ত অবজ্ঞা প্রকাশপূর্বক তাকে অবৈষ্ণবীয় বা বৈষ্ণব বিরোধী স্মার্ত সমাজের উন্নত চিরায় তারা স্থান দেয়নি। তো কিছু কিছু ব্রাহ্মণ সম্প্রদায় আছে, কিছু কিছু স্মার্ত সমাজ আছে, কিছু কিছু সহজিয়া আছে, তারা কিন্তু আবার এই এদেরকে খুব একটা স্থান দেয়নি। ছলনামূলে তাহারা কুলগত কুৎসা প্রচার আদি নানা মুখে এইসব কথা আমাদের বলতে নেই, তবুও এইসব কুল কথা তাদের মুখে প্রচার আছে। মূল বিষয় হচ্ছে কি, গৌর সুন্দরের নবদ্বীপ পরিহারের কিয়ৎকাল পূর্বে শ্রী ঠাকুর মহাশয়ের মাতা নারায়ণী চারি বৎসর বয়সে বালিকা মাত্র, হ্যাঁ, তিনি সেই সময় শ্রী চৈতন্যচন্দ্রের স্নেহ দৃষ্টিতে সম্বর্ধিত হয়েছিলেন। তাহলে আমাদের যখন চার বছর বয়স আমাদের নারায়ণী দেবী, তখন থেকেই তিনি গৌর সুন্দরের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং মাত্র চার বছর নারায়ণী দেবীর যখন চার বছর বয়স, গৌর সুন্দর তাকে কৃপা করেছিলেন, অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুরের মাতাকে। সেই সময় তিনি চৈতন্যচন্দ্রের স্নেহ দৃষ্টিতে সমন্বিতা হন। পরবর্তী সময়ে তিনি মালিনী দেবীর পিত্রালয়ে পতিলাভ করিয়া শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের জন্ম দেন এবং পৌগণ্ডকাল পুত্ররত্নের পালনাদি করেন। পরবর্তীকালে তিনি পুত্ররত্ন মানে তার পুত্ররত্নের সমান, তাই তিনি তার পালন করতে লাগলেন। সামাজিক স্মার্তগণের কুহকে পড়িয়া কোনো কোনো রাঢ় দেশীয় অনভিজ্ঞ প্রাকৃত সাহজিক বৈষ্ণবগণ তাকে তৎকালীন ব্রাহ্মণ সমাজ হইতে পৃথক করে দেন নারায়ণী দেবীকে। তার বৈষ্ণবীয় এহেন শুদ্ধ আচরণ ব্রাহ্মণদের পছন্দ হয় না, তাই তারা তাকে সেই সমাজ বহির্ভূত করেন। প্রকৃত প্রস্তাবে তিনি শুদ্ধ ব্রাহ্মণ সমাজের শীর্ষস্থান অধিকার করিয়া পারমার্থিক বিরোধী স্মার্ত সমাজের অধীনতা স্বীকার করেননি। এটা আমাদের বলা উচিত না, তবু মহাপ্রভুর আবির্ভাবের সময় এই আমাদের ব্রাহ্মণ সম্প্রদায় যারা ছিলেন বা অতি ধর্মীয় সম্প্রদায় যারা ছিলেন, যারা ভগবানের আরাধনা আরাধনা করতেন, তারা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিলেন। একদল মহাপ্রভুকে সমর্থন করতেন, আর একদল মহাপ্রভুর বিরোধিতা করতেন। তার মধ্যে সাধারণ মানুষও যেমন ছিল, বেশিরভাগ ব্রাহ্মণরাও ছিল। হ্যাঁ, তো যার জন্যে এই ব্রাহ্মণ সম্প্রদায়ের কেউ যদি মহাপ্রভুর চরণে আশ্রয় গ্রহণ করতো, সেই আমলের কথা বলছি, তখন অন্য অন্যরা তাকে একটু খাটো চোখে দেখতো বা তাকে সেই ইয়ে থেকে বিতাড়িত করে দিত। কারণ আমাদের শঙ্করাচার্য একটা স্মার্ত মত প্রচলন করে গিয়েছিলেন, যেটা গৌড়ীয় পরম্পরার সাথে খুব একটা মেলে না। তার জন্যে এই ঘটনাটা ঘটে, ব্রাহ্মণদের বা সম্প্রদায়ের মধ্যে নিজেদের মধ্যে একটা বিরোধিতা। তো যাই হোক, প্রকৃত প্রস্তাবে তিনি শুদ্ধ ব্রাহ্মণ সমাজের, যেটা আমরা বললাম, এই মাহাত্ম্যের রচিত শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য ভাগবত যাহারা পাঠ করিয়াছেন তাহারা জানেন যে চৈতন্যচন্দ্রের প্রকটিত শুদ্ধ ভক্তির ধর্মপ্রচার ঠাকুর মহাশয় সর্বোত্তম দিকপাল। অর্থাৎ মহাপ্রভু যে তার যুগধর্ম প্রচার করেছিলেন, সেই সময়কার মহাপ্রভুকে সবচেয়ে বেশি যিনি সহযোগিতা করতে পেরেছিলেন, দিকপাল হিসাবে বলা যায়, তিনি হচ্ছেন এই বৃন্দাবন দাস ঠাকুর। যে সময়ে অদ্বৈত প্রভুর পুত্র বলরামের সন্তান মধুসূদনের পুত্র রাধারমণ শান্তিপুরে বাস করিয়া শ্রী অদ্বৈত প্রভু প্রচারিত পারমার্থিক ধর্মের হ্যাঁ সব এ করছেন, আনুগত্য স্বীকার করেন, সেই সময় বীরচন্দ্র প্রভুর প্রিয় পুত্র শিষ্যদ্বয় শাসনের করা, এসব অনেক কিছু দেওয়া আছে, আমাদের এত বেশি জানার দরকার নেই। তো মোটামুটি আমরা বুঝতে পারছি যে বৃন্দাবন দাস ঠাকুর তিনি কিন্তু এই চৈতন্য ভাগবত রচনা করেছেন। তাই শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবত বিভিন্ন স্থানে ভক্তি সিদ্ধান্তের অপূর্ব সামাজিক মীমাংসা স্বর্ণাক্ষরে খচিত আছে। এই গ্রন্থটা পুরো না পড়লে এর মাহাত্ম্য বোঝা যাবে না। এখন ওপর ওপর আমরা বুঝছি, অনেকের ভালো লাগছে, অনেকে ভালো লাগছে না। যত গভীরে যাবেন চৈতন্য চরিতামৃতের মতো অপূর্ব সুন্দর প্রেম রস আপনারা আস্বাদন করতে পারবেন। কৃষ্ণ প্রেম যে রস যা হরিনামের মধ্যে মহাপ্রভু দিয়েছেন, এই চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবতে কিন্তু সেই প্রেম রসকেই একেবারে ব্যাখ্যা করে সুন্দর করে বলা আছে। তো তাই বলছেন যে ভক্তি সিদ্ধান্তের, ভক্তি জগতের যেসব বড় বড় সিদ্ধান্তগুলো রয়েছে তার অপূর্ব সামাজিক মীমাংসা সর্বস্তরের মানুষ যাতে বুঝতে পারে তার জন্যে স্বর্ণাক্ষরে রচিত আছে তার এই কর্ম। কার? বৃন্দাবন দাস ঠাকুরের। শ্রী গুরুদেব নিত্যানন্দ তাহার সেবা প্রবৃত্তি অতুলনীয়। সমগ্র জগৎ, ভারতবর্ষ, হ্যাঁ গৌড়দেশ, নবদ্বীপ ধাম প্রভৃতির প্রতি বিদ্বান তর্কমণ্ডলী সবার তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি। তাহলে এই বৃন্দাবন দাস ঠাকুরের গুরুদেবকে ছিলেন নিত্যানন্দ প্রভু। তো এই নিত্যানন্দ প্রভু এত পণ্ডিত ছিলেন যে সেই আমলে তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারেনি। বুঝতে পেরেছেন? পরবর্তীকালে তাহার প্রতি আক্রমণ করিবার প্রবল চেষ্টা করে করেছিলেন। আপনাদের হয়তো জানা নেই, এই গৌড়ীয় সমাজে মহাপ্রভুর এই অপূর্ব চরিত্র আর অপূর্ব সুন্দর লীলামৃত যা এই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, তারপরে হচ্ছে বৃন্দাবন দাস ঠাকুর, কৃষ্ণদাস কবিরাজ, এরা রচনা করেছিলেন বলে সেই সময়কার একদল মানুষ তারা চেয়েছিলেন এসব গ্রন্থকে ধ্বংস করে দিতে, পুড়িয়ে দিতে। এগুলো আলোচনা করা উচিত না, তবু বলতে বাধ্য হচ্ছি। মানে অনেক কষ্টে এই সব গ্রন্থকে কারুর মানে কি বলবো লুকিয়ে রাখা হয়েছিল, লুকিয়ে রাখা হয়েছিল কারোর বিছানার তলায়, কারো আলমারির নিচে, কারো বা মাটির তলায়, এইভাবে গ্রন্থগুলো রচনা মানে লুকিয়ে রাখা হয়েছিল, মানে যাতে এগুলো প্রচার না হয়। কারণ এই গ্রন্থ বাজারে চলে আসা মানেই মহাপ্রভুর একদম পুরো পরাকাষ্ঠা হবে, এটা অনেকে চাননি। তাই জন্যে মহাপ্রভুর যখন আপনারা জানেন তিনি যখন প্রয়াণ মানে তিনি যখন এই লীলাসাঙ্গ করে জগৎ থেকে চলে গেলেন, তখন এই গৌড়ীয় বৈষ্ণবদের প্রতি বিরাট আঘাত এসেছিল। তখন এরা মানে এই গ্রন্থগুলোকে, গ্রন্থ তো ইতিহাস, একটা মানুষকে মারার থেকেও গ্রন্থ ধ্বংস করা আরও ভয়ঙ্কর। কারণ মানুষ মরলে সে একবার মরবে, কিন্তু গ্রন্থটা চলে যাওয়া মানে তার পুরো সৃষ্টিটা চলে গেল, এগুলো আমরা পেতামই না। পরবর্তীকালে যখন আমরা মহাপ্রভুর প্রচারকরা আবার পরে আরও শক্তি শক্ত হাতে যখন এগুলো এ করলেন, তখন এগুলোকে এই যা পাচ্ছেন এটাও সম্পূর্ণ নয়, যতটুকু রং সংরক্ষণ করা গেছে ততটুকুই আর কি বাজারে প্রচারিত হয়েছে। তো বলছে এদের ওপরে এই কিসের হ্যাঁ এ ইয়ে হচ্ছে। তো সেই সময় বাজে গন্ধ আসছে না, হ্যাঁ, তো সেই সময় কি হচ্ছে যে স্বর্ণাক্ষরে এইসব মীমাংসা রচিত হয়েছে, তারা এসব করেছিল প্রচার। সেই প্রচারের সময় এদের ওপর অনেক আঘাত এসেছিল, কিন্তু বৃন্দাবন দাস ঠাকুরকে তারা স্পর্শ করতে পারেনি। পরবর্তীকালে আক্রমণ করার প্রবল চেষ্টাকল্পে তাহারা ব্যক্তিগত কুল এবং ব্যক্তিগতভাবে যে প্রসন্ন চিত্ত সেটাকে এ করেছেন, যে মানে কুল মান যখন দেখছে সিদ্ধান্ত নিয়ে কিছু বলতে পারছে না, শাস্ত্র নিয়ে বলতে পারছে না, তখন ওই কুল মান বংশ পরিচয় এইসবের প্রতি তাদের আঘাত এনেছে। ও বাবা মাছ খেত, এই খেত, বাবারা ব্রাহ্মণ ছিল, তারা বৈষ্ণব ছিল না, এইগুলো নিয়ে আর কি এসব করেছে। শ্রী ঠাকুর মহাশয়ের সর্বদিক ও গুণাবলী আক্রমণ করিবার জন্য কদর্য স্বভাব লোকের অভাব নাই, এখনও নাই। এখনও বৃন্দাবন দাস ঠাকুরের নামে অনেকেই কদর্য স্বভাব, কদর্য ভাষা প্রয়োগ করেন। কেন? গৌড়ীয় বৈষ্ণবরা মনে করেন বৃন্দাবন দাস ঠাকুর হচ্ছেন কলির ব্যাসদেব। মনে থাকবে, কলিযুগের ব্যাসদেব বৃন্দাবন দাস ঠাকুর। তাই এই কথাটা যখন অন্যরা শোনে, যারা মহাপ্রভুকে মানে না, যারা মহাপ্রভুকে মানে তারা সবাইকেই মানবে, তারা কিন্তু কদর্য ভাব প্রকাশ করে। ইহ বৈষ্ণবীয় বিদ্বেষ ভাব পোষণ করিয়া কেউ কেউ বলেন যে বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় ও তাহার নিত্য দাসগণ অবৈষ্ণবের প্রতি নিতান্ত বিতৃষ্ণা প্রকাশ করিয়া গিয়েছেন। কিছু কিছু কথা এখানে আমরা পাব যেগুলো যারা বৈষ্ণব নয় তাদের গায়ে লাগতে পারে। তো সেই জন্যে অবৈষ্ণবদের প্রতি বলা হচ্ছে যে একটা বিতৃষ্ণা ভাব প্রকাশ করিয়া গিয়েছেন। কিন্তু গৌড়ীয় প্রচারিত সহিষ্ণু ধর্মের আদর্শে তৃণাদপ সুনিচেন ধর্মের সৌন্দর্যে অনভিজ্ঞ লোকের প্রতি আকর্ষণ করি, যা যারা অনভিজ্ঞ, যারা এই শ্লোকটার মানেই বোঝেননি যে তৃণাদপি সুনিচেন তরুরূপী সহিষ্ণুন অমানিন মানদেন কীর্তনীয় সদাহরি, এর মানেই যারা বোঝেনি তারা হয়তো এগুলো বলবে, কিন্তু যারা এটাকে বুঝতে পেরেছে তারা কখনো নিন্দা করবে না। তো বৃন্দাবন দাস ঠাকুর তদুত্তরে বলেন যে এইরূপ সমালোচনা করতে গিয়ে তদৃশ্য কদর্য স্বভাব ভক্তিবিরোধী লোকেদের প্রকাশ পাওয়া গেছে। যে যারা আমার নিন্দা করছে বা আমার শাস্ত্র বিরোধী কথাবার্তা বলছে, তারা যে ভগবানকে ভালোবাসে না, ভক্তি বিরুদ্ধ অবৈষ্ণবীয় আচরণ, সেটা প্রকাশ পেয়ে যাচ্ছে নিন্দা করলে। তো এইভাবে শ্রী চৈতন্য ভাগবতের লিখন প্রণালী প্রাঞ্জল এবং অত্যন্ত হৃদয়গ্রাহী। আমার প্রথম দিকে হয়তো সংস্কৃতের কিছু কথা আছে, আপনাদের একটু কী লাগবে, কিন্তু পরবর্তীকালে শ্লোকগুলো খুব সুন্দর, বাংলায় একেবারে সুন্দর করে লেখা। তো শ্রীল হরিদাস ঠাকুরের অপূর্ব চরিত্র এখানে বর্ণনা করা আছে, গৌরাঙ্গ মহাপ্রভুর চরিত্র বর্ণনা করা আছে, নানান সমস্ত প্রভুদের সব এখানে নানান কথা চরিত্র বর্ণনা করা আছে। যাই হোক, সেটা হয়েছে। তো শ্রী বৃন্দাবন দাস ঠাকুর, শ্রী ঠাকুর মহাশয়ের কথা আমাদিগকে পূর্ব দিকের আচরণায় শেষ করলাম। জয় জয় শ্রী শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি।